আপনারা লক্ষ্য করবেন সব ব্যাচেরই একটি অথবা দুইটি কৃপণ বন্ধু বান্ধবী থাকে, যারা আপনারা যে কোনো ধরনের প্রোগ্রাম আয়োজন করেন তাকে বলবেন দোস্ত প্রোগ্রামে আসতে হবে, সে কোনো না কোনো বাহানা বানিয়ে ফেলবে। দোস্ত তোমরা প্রোগ্রাম করতেছো, আমি খুবই খুশি, থাকতে পারলে খুবই ভালো লাগতো, কিন্তু আমি তো থাকতে পারতেছি না। কেন? তার সবসময় একটা কারণ রেডি থাকবে এবং এই কারণটার মধ্যেও একটা কারণ থাকবে। সে কারণটা হচ্ছে টাকা। এরকম না আপনার এই কৃপণ বন্ধুটা দরিদ্র, টাকা নাই, পয়সা নাই, কিছুই না, তার টাকা খরচ করার মন নাই, মানসিকতাও নাই। ইভেন সে যদি দেখতে পারে 10 বছর পরে সবাই একসাথে হওয়ার জন্য পরিকল্পনা করতেছে, 10 বছর আগে বলছিল তার সমস্যা, সে আসতে পারবে না, 10 বছর পরে আপনি ফোন দেবেন, তার একই সমস্যা, আসতে পারবে না। তার কারণ হিসেবে তার কাছে সবসময় একটা করে কারণ থাকবে। দোস্ত আমি এবারও আসতে পারতেছি না, আমি চাইছিলাম আসতে, আমি খুব বলছিলাম, পরে তো গতবারই বলছি আমি সামনের বার থাকবো, তো এবার পারতেছি না, এবার পারতেছি না। আপনার এই কৃপণ বন্ধুটা কেন এটা করবে? কারণ হচ্ছে সে চিন্তা করবে এই যে বন্ধু বান্ধবের সাথে যাব, সেখানে আমার 500 টাকা খরচ হয়ে যেতে পারে, আর এই 500 টাকা দিয়ে আমি যদি একটা মুরগি কিনে আনি, এই মুরগিটা বাসার সবাই খেতে পারবো, একবার ছাড়া দুইবার খাবো। কিন্তু এই যে 500 টাকা খরচ করে সে বন্ধু বান্ধবের সাথে যাবে খিচুড়ি খাইতে, খিচুড়িতে এক প্লেট খাবে, 500 টাকা শেষ। সুতরাং প্রোগ্রামে যাওয়াটা তার জন্য লস। এটা তার যুক্তি, সে বলবে না, মনে মনে থাকবে তার। এবং আপনি বাধ্য হবেন আপনার এই বন্ধু এবং বান্ধবীটাকে ফ্রিতে নিতে, অবশ্যই বাধ্য হবেন, কারণ কোনো না কোনো কারণে আমাদের এই কৃপণ বন্ধু বান্ধবীদের আমরা খুবই ভালোবাসি। দেখেন আপনার মধ্যে খুঁজে পান কিনা আপনার সেই কৃপণ সর্বশ্রেষ্ঠ বান্ধবী বা বন্ধুটাকে, যারা যে কোনো প্রোগ্রামের আগেই শুরুতেই বলে দিবে, দোস্ত আমার এই সমস্যা, আমি এবার আসতে পারতেছি না।